বাপ্পা সবাই এসছে মাঠে, কোথায় আছে খুঁজে পাচ্ছে।
নমস্কার বন্ধুরা, ইচ্ছে পাখী উইথ সুজয়দার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে চৈত্র মাসের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি বা গাজন উৎসব বা Charak উৎসব যাই বলি না কেন। আর আজকে চলে এসেছি আমরা বনগাঁর সুভাষপল্লীতে। আর এখানে Charak উৎসবে এক ভয়ঙ্কর Charak উৎসব হয়। আসলে বড়শিতে করে মানুষকে ঝোলানো হয় বা মানুষকে ঘোরানো হয়। আর সেই জন্য চলে এসেছি সুভাষপল্লী ময়দান। আর আমরা একটু পরেই দেখাবো চড়কের মাধ্যমে, মানে Charak গাছে বড়শি মন্দির যেটা করা হয়েছে অস্থায়ী, সেই মন্দিরে পুজো হচ্ছে। আর এখানে এই গাজন সন্ন্যাসীরা এখানে পরবর্তীকালে এই যে কাঠটা দেখতে পাচ্ছেন, এটা বড় গুড়ি মতো গাছ, এটাকে পোতা হবে। তারপরে এই বাঁশ যেটা আছে সেটা দুপাশে ঝুলিয়ে দুপাশ দিয়ে দুপাশে বড়শি, মানে যে বড়শির উপর করে ঝোলে, সেটাও হচ্ছে আজকে এখানে অনুষ্ঠিত হবে। আর কিছুক্ষণের পরেই এইটা অনুষ্ঠিত হবে এবং সম্পূর্ণটাই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাবো। আর এখানে পুজো হবে, তার আগে এই যে যেটা হচ্ছে মানে কাঠ, সেটাকে পোতার আগে এখানে পুজো করা হবে, সেই জন্য পুজোর উপকরণও কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। অবশেষে চড়কের যে গাছ, যে Charak কাঠ, সেটা সঙ্গে যে বাঁশের বেড়ি করা, যে মাছের কাঁটার মতো দেখতে যে জিনিসটা, যেখানে দুটো দড়ি বাঁধা আছে, সেইটাকেই একেবারে সবাই মিলে ঠেলে ওই যে গর্ত করা হয়েছে সেই গর্তের মধ্যে ঢোকানো হলো। এবং তারপরে হচ্ছে এটাকে সেটিং করা হবে পুরোপুরি মাত্রায়। আর ওই যে দুটো দড়ি ঝুলছে, সেই দড়ি একটাতে ব্যালেন্স রাখা আর একটাতে বড়শি সন্ন্যাসী ঘুরবেন, এইভাবে হবে। আর এইটা সেটিং করার পরে একবার পুজো দেওয়া হবে এবং পুজো দেওয়ার পরে বড়শি সন্ন্যাসীটাকে তাকে সেখানে বড়শি পোতা হবে, মানে তার পিঠে ফোটানো হবে। তারপরে তিনি ঘুরবেন এবং তারপরে কিন্তু এটাকে শুরু হবে কিন্তু এই আর কি। এবার হচ্ছে চড়কের যে পাঠ, সেই চড়কের পাঠ করতে করতে Charak গাছের যে জায়গাটা সেখানটাকে পুজো দেওয়া হবে এবং পুজো দেওয়ার পরে যে বড়শি সন্ন্যাসী হবে তাকে পিঠে বড়শিটাকে ঢোকানো হবে এবং তারপরেই হচ্ছে কিন্তু বড়শি সন্ন্যাসীটা পুরোপুরি মাঠটা ঘুরবে এবং সমস্ত যারা এসেছে ভক্তগণ তাদেরকে বড়শিটা সন্ন্যাসী ঘুরে দেখাবে এবং তারপরেই Charak সন্ন্যাসীকে বড়শি ফুটিয়ে ঘোরানো হবে। এবং এখন Charak সন্ন্যাসী যিনি আছেন তিনি তার গায়ে বড়শি, মানে তার পিঠে বড়শি ফোটানো হচ্ছে। যদিও দূরের থেকে আমরা অতটা দেখতে পাচ্ছি না, কারণ ভেতরে যেতে আমাদেরকে বারণ করেছে। এবং এই Charak সন্ন্যাসী বড়শি ফোটানোর পরে কিন্তু তিনি পরপর এই যে গ্রাউন্ড বরাবর, তিনি গ্রাউন্ড বরাবর কিন্তু সমস্ত মানুষকে, সমস্ত যারা ভক্ত আছে তাদেরকে দর্শন করাবে। তার এবার কিছুটা ট্রায়াল রান হচ্ছে, মানে দেখে নিচ্ছে যে কেমন ভাবে কি ঘুরবে, সমস্ত কিছু চেক আপ করে নেওয়ার মতো এটা করছে। এরপরে ওই যে সন্ন্যাসী তিনি পুরো মাঠ ঘুরলো, মানে যেখানে চড়কটা অনুষ্ঠিত হবে তার পুরো মাঠ ঘুরছে এবং সন্ন্যাসীদের যে যার মতো হচ্ছে দান করবে এমন কিছু, সেটা দান করতেই পারে, যেটা হচ্ছে মানে দক্ষিণার মতো হয়। যাই হোক, সবাই দান করছে। আর ওই যে সন্ন্যাসী তিনি মানে পিঠে বড়শি ফুটিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে এবং পুরো মাঠটা কিন্তু ঘোরা ঘোরা হচ্ছে আর কি, যাতে সমস্ত মানুষ কিন্তু সন্ন্যাসীকে দেখতে পায় এবং সন্ন্যাসীর পিঠের যে বড়শি ফোটানো ওটাকে উপভোগ করতে পারে।
সবাই জয়ধ্বনি, সবাই তো জয়ধ্বনি, সবাই জয়ধ্বনি।
চামড়া কি অবস্থা?
3-4 পাক ঘোরানোর পরে অবশেষে এক পাশের সন্ন্যাসীর ব্যালেন্স হারিয়ে গেছে বলে ওই যিনি বড়শি সন্ন্যাসী বড়শিতে উঠেছিলেন তারও কিন্তু সমস্যা হতে পারে, সেই জন্য তাকে নামিয়ে নেওয়া হচ্ছে, কারণ হিতে বিপরীত বা কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। আসলে এইরকম এগুলোতে ব্যালেন্সের উপর নির্ভর করে কিন্তু হয় কিন্তু, আর এইটা খুব ঝুঁকিপূর্ণ কিন্তু এই উৎসবটা বা এই বড়শির পিঠে ঘোরানো। যাই হোক, এক পাশটা ব্যালেন্স হারিয়ে গিয়ে দুর্ঘটনা কোনো রকম ঘটেনি, সেটাই মঙ্গল। এবং যা ভগবান যা করে মঙ্গলের জন্য করে। এই ভেবে এই যে বড়শি মানে বড়শি যে ঘোরানো, এটা এখানেই কিন্তু শেষ হয়ে গেছে, আর কিছু করা হয়নি যে আর নতুন করে আবার উঠিয়ে আবার ঘোরানো না। আসলে একটা বাধা পেয়ে গেলে পরে আবার সেইগুলোকে কিন্তু করা হয় না। এটাই হচ্ছে এখানে মানে বলা হয়েছে।
বন্দনা মুন্সি, বন্দনা কীর্তনিয়া, শর্মিলা দাস বৈরাগী, বাপ্পা সবাই এসছে মাঠে, কোথায় আছে খুঁজে পাচ্ছেন এত লোক। তো।